আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য purple fabrics থেকে কিছু নতুন কিছু হোম টেক্সের চাদর নিয়ে আসলাম। দেখেন, আর সবাই জানেন আমাদের শপটা ডেমরা স্টাফ কোয়ার্টার, আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজি ইসলাম প্লাজা। আমাদের শপটার নাম্বার হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ। কেউ যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে পারচেস করতে হবে, আমাদের নিচে নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি ঢাকা থেকে যদি ঢাকার ভিতর থেকে কেউ যদি পারচেস করেন তাহলে তার ডেলিভারি চার্জ হবে আশি টাকা। আর যদি ঢাকার বাইরে যদি কেউ যদি চার্জ করতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা। আর মূলত এই দেখেন নতুন কালেকশানগুলো, এই যে ঈদের পরের কালেকশনগুলো এই যে দেখতে পারেন। দেখেন এক একটা করে কালার আছে, এক একটা করে কালার আপনাদেরকে আমি দেখা দিতেছি, যদি কারো ভালো লাগে তাহলে পারচেস করেন। দেখেন এটি হচ্ছে ঈদের পরের কালেকশন। দেখেন, আর মূলত এটি হচ্ছে আপনার অরিজিনাল হোম টেক্সের চাদর, কোনো রেপ্লিকা বা ডুপ্লিকেট কোনোই নেই, আমাদের চাদর নাই, সব হচ্ছে এক নাম্বার। কেউ যদি কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, আপনার যা সাদা দিতে চান তাই আপনার মাথা পাইতে নেব। দেখেন দেখছেন অরিজিনাল হোম টেক্সের। আমি কালারগুলো দেখাই যাচ্ছি এক এক করে। দেখেন, আবারও বলে দিই, আমার শপটা হচ্ছে Haji Islam plaza, shop number আটচল্লিশ উনপঞ্চাশ। আমাদের তো শপটা হচ্ছে হাজি ইসলাম প্লাজা, শারুলিয়া, ডেমরা, ঢাকা। দেখেন অরিজিনাল হোম টেক্সের কালারগুলো দেখেন। দেখেন এই সাদাই ফুলটা, এই যে এইটা হচ্ছে আপনার অনেক রানিং প্রিন্ট, এই প্রিন্ট আপনারা নিলে কেউ নিতে পারেন, পারচেস করতে পারেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখতে পারেন। দেখেন দেখেন এটা হচ্ছে কাটালি কালারের ভিতরে নিতে পারেন, লালের ভিতরে গোলাপ। দেখেন প্রতিটা কালারই সুন্দর। দেখেন অসুন্দরের কোনো কিছু নেই। দেখেন দেখেন একেবারে অরিজিনাল মাল। দেখেন লালের ভিতরে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন, তার যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন কোনটাতে কোনটা ফালা ফালাই পারবেন না। দেখেন দেখেন এই কালারগুলো অরিজিনাল হোম টেক্স। আর যদি কেউ যদি হোম টেক্স ছাড়া যে পাকিজা নিতে চান, আমাদের কাছে পাকিজারও আছে। এই দেখেন, এই হচ্ছে পাকিজার বেডশিট, পাকিজার গস কাপড় আছে। এখানে কিছু পাকিজা কালেকশন আছে, দেখতে পারেন। আর কেউ যদি বেক্সি প্রিন্টের গস কাপড় নিতে চান তাহলে দেখেন বেক্সি প্রিন্টের গস কাপড় আমাদের শপে আছে। দেখেন অনেক অনেক কালেকশন আছে, দেখেন দেখতে পারেন। সাথে বেক্সি কোয়ালিটি কারিজমা এগুলো আছে, চায়না লিলেন কাপড় সেটাও আছে, থ্রি পিস। বিশেষ করে দেখেন আমাদের শপটা আপনাদের দেখা দিতেছি, দেখেন। তো এই দেখেন আমাদের এই অরিজিনাল যে শপ যেটা purple fabrics, এই দেখেন। কেউ যদি আসতে চান ডাইরেক্ট সরাসরি আমরা স্টপে আসতে পারেন। এই দেখেন, এটি হচ্ছে আমাদের শপ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।